ব্রহ্মার বরদানে রক্তবীজ অমৃতপানের প্রভাবের মতো শক্তি পেয়েছে এবং তার আতঙ্কে সমগ্র বিশ্ব কাঁপছে। যুদ্ধে তার প্রতিটি আঘাতে, তার রক্তের প্রতিটি ফোঁটা থেকে একটি নতুন সমান শক্তিশালী ও ধ্বংসাত্মক অসুর জন্ম নিচ্ছে। দেবতারা ক্লান্ত, যুদ্ধক্ষেত্র রক্তে রঞ্জিত এবং এমন এক অসুর যার রক্ত থেকেও মৃত্যু জন্ম নেয়, তাকে পরাজিত করা অসম্ভব মনে হচ্ছে। এমন সংকট থেকে শুধু জগন্মাতাই পারেন সমগ্র সৃষ্টিকে রক্ষা করতে। রক্তবীজ, মূর্খ তুই, ওরে পাপী, আমার অনুমতি ছাড়া এই ব্রহ্মাণ্ডে একটা কণাও সরে না। সৃষ্টিচক্রের নিয়মে তুই এসেছিস, ভেবেছিস এই নোংরা খেলাতে তুই অপরাজেয়? তবে দেখ।
কিন্তু মা কালীর প্রলয়ঙ্কারী ক্রোধ এমন তীব্র আকার ধারণ করে যে সমগ্র সৃষ্টি ধ্বংসের মুখে। এমন পরিস্থিতিতে শুধুমাত্র মহাদেবী দেবীকে শান্ত করার ক্ষমতা রাখেন।